আর এদিকে আমার শাকটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে ফেলছি। এখন বসাই দিব করলা ভাজিটা। আমি করলা ভাজির জন্য অল্প করে একটু চিংড়ি মাছ রেখে দিলাম। আর এখানে আমি চিংড়ি মাছ ভাজি করে নিতেছি। এদিকে আমার চিংড়ি মাছের ভাজিটা কিন্তু হয়ে গেছে।
সব ভালো তুই।
যে সর্বশেষ আমি মাখায় নিব মাছ ভর্তাটা। এখানে আমার করলা ভাজিও হয়ে গেছে, চিংড়ি মাছ ভাজিও হয়ে গেছে। আর এখানে রান্না করেছি ডাঁটা শাক। আর এখন আমি মাছ ভর্তাটা মাখাবো। ভর্তাটা কিন্তু মাখানো হয়ে গেছে। এখন এই যে আমার মাছ ভর্তাটা, আর এখানে শাক, করলা ভাজি আর চিংড়ি মাছ ভাজি। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।